আপনি আমি যে দাম দিছি আপনি হাট বাজার চ্যালেঞ্জ করার মতো দাম, বাজার হাট বাজারেও এরকম দামে কেউ গরু ইনশাল্লাহ পাবে না আর কি।
হ্যাঁ, আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে মালিকের দোয়ায় ভালোই চলছে
আচ্ছা, এখন তো নিয়মিত অনলাইনে মানে বেচা কেনা চালাচ্ছেন সবসময়।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ দর্শক বন্ধুদের দোয়ায় আর আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালোই চলছে বেচা কিনা।
হুম। আচ্ছা, খামারে এবার দেখলাম কালেকশন একটু কম আছে।
হ্যাঁ, এখন গরু একটু কম কম তো এজন্যে ভালো গরু আর কি পাওয়া যাচ্ছে না, এজন্যই গরু একটু কম।
হুম। আচ্ছা, তিন পিস গরু কালেকশন করছেন।
জি ভাই,
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ ইয়াদুল ইসলাম, আমার গ্রাম চকনারিচা বাগবাড়িয়া, পাবনা জেলা, পাবনা থানা ঈশ্বরদী।
আচ্ছা, কেউ যদি আসতে চায় ঠিকানা অনুযায়ী আসতে পারে। আর এখন গরুর বাজারটা কেমন আছে?
এখন গরুর বাজার কেনার মতো বাজার আছে,
আচ্ছা, মানে কেনার মতো দামটা একদম সাশ্রয়ী আছে।
দাম দাম সাশ্রয় আছে, বেশি না কমও না।
আচ্ছা, কেউ যদি নিতে চায় এখানে আসতে পারে। আজকের তারিখটা ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু আমরা এক এক করে দেখাই।
জি ভাই দেখাই।
ভিডিওর শুরুতে নাভি কম্বলে ঝুলানো একটা লাল টকটকে ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
ভাই, এটা বাহামা বাচ্চা, একবারে দেখেন বডি স্ট্রাকচার, গলার ঝুল, কম্বল, লাভি সবকিছুই মাশাল্লাহ একশো একশো আছে।
হুম হুম।
তারপরেও দর্শক দেখে শুনে বিবেচনা করে নিব, অনলাইনে বেশি কথা বলবো না, কম কথা কম কয় ভালো, আর বেশি কথা বললে লোকজন দালাল কয়।
আচ্ছা একটু হুম আচ্ছা, লোকজন যারা বা ক্রেতা ভাইরা যারা আছে জাতমান কোয়ালিটি সবকিছু বিবেচনা করে এই গরুটা নিতে পারবে।
জি ভাই, এই গরুটা জাতমান কোয়ালিটি যে দর্শক ভাই নিবে, জাতমান কোয়ালিটি যে নিবে সে বিবেচনা করে নিবে।
আচ্ছা, এটা আজকে ওইটা সিরিয়ালের এক নম্বর। বয়স কেমন এটার?
এটার বয়স ভাই আছে দশ থেকে এগারো মাসের ভিতরে আর কি।
আচ্ছা, দাম কত রাখবেন এটা?
দাম ভাই এটার দাম নব্বই হাজার টাকা, একবারে সীমিত দাম।
সীমিত দাম নব্বই হাজার টাকা।
জি ভাই,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এটা ভিডিওর এক নম্বর গরু, এটা সাইড করে দেন। দ্বিতীয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, পুরা বডিটা লাল, মাথার উপর একটু সাদার ছাপ আছে দেখতেছি।
জি ভাই, এটা ভাই হান্ড্রেড শাহিওয়াল জাত।
এটা কি, এটা কি জাত? শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল গরু দেখলেই বোঝা যায় যে এগুলা শাহিওয়াল গরু।
আচ্ছা,
গরুগুলার হাত পা, বডি স্ট্রাকচার, গলা ঝুল, কম্বল সবকিছুই একশো একশো ভাই।
হ্যাঁ, আচ্ছা,
তারপরেও যে দর্শক নিবে তার যদি মনের কাছে ভালো লাগে দেখে শুনি নিতে পারবে।
জাতমান কোয়ালিটি নিজের কাজ যদি ভালো মনে হয়, যদি মনে হয় যে ভবিষ্যৎ ভালো আছে তাহলে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, এটা নিলেও ভাই নব্বই হাজার টাকায় রাখবো।
এটা নিলে কত রাখবেন? নব্বই হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, আজকে যেহেতু গরু তিন পিস আছে, কেউ চাইলে তিনটা একসাথেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা একসাথে নিলেও দেওয়া যাবে,
আচ্ছা, লটে নিলে নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে।
লটে নিলেও নিতে পারবে, সিঙ্গেলে নিলেও নিতে পারবে।
আচ্ছা, সর্বশেষ তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই তিন নম্বর সর্বশেষে যেটা নিয়ে আসছি এটাও শাহিওয়াল জাতের একটা গরু।
হুম,
গরুটা খুবই ভালো, জাতমান জাতমান খুবই ভালো।
বয়স কেমন এটার?
বয়স আছে আপনার দশ থেকে দশ মাস, সাড়ে দশ মাস এরকম আর কি।
দশ থেকে সাড়ে দশ মাস।
জি জি
আচ্ছা, ঠিক মতো খাদ্যখানার যত্ন আত্মির মাধ্যমে এটাকে ভবিষ্যতে রেডি করা সম্ভব।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা নিলে একবারে সীমিত দাম নিব, দাম দর না করলে এটি ফিক্স প্রাইসে রাখবো, এটির দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আজকে তিন পিস গরু আছে, কেউ যদি একসাথে নিতে চায় একসাথে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আলোচনা দাম দর করে একসাথেও নিতে পারবে।
একসাথেও নিতে পারবে, আলোচনা দাম দর করে যদি কথাবার্তায় মিল হয় তাহলে নিতে পারবে।
হুম আচ্ছা, তারপরে দাম তো একটু কম বেশ করা যাবে নাকি?
দাম সীমিত কম বেশি করা যাবে, আহামরি না।
আচ্ছা, মানে আহামরি না। আচ্ছা
আপনি আমি যে দাম দিছি আপনি হাট বাজার চ্যালেঞ্জ করার মতো দাম, বাজার হাট বাজারেও এরকম দামে কেউ গরু ইনশাল্লাহ পাবে না আর কি।
হ্যাঁ, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার phone number zero one double seven three ছিয়াশি সাতান্ন বিয়াল্লিশ।
এই নাম্বারে যোগাযোগ করে আজকে তিনটা গরুর ব্যাপারে কথা বলে গরু নিতে পারে।
জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে ইয়াদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন।